আজ ৮ জুলাই ২০২৫ দৈনিক সমকালের প্রধান শিরোনাম। সামান্য কমিয়ে বাংলাদেশি পণ্য ৩৫% শুল্ক রাখলেন ট্রাম্প, আগস্ট থেকে কার্যকর। ২০২৫ সালের প্রথম ৬ মাসে মানবাধিকার পরিস্থিতি হতাশাজনক। সদ্য বরখাস্ত রুশ মন্ত্রীর মরদেহ মিলল গাড়ির ভেতর, শরীরে গুলির চিহ্ন। মালয়েশিয়া সফরে আটক ৩৬ বাংলাদেশির বিষয়ে আলোচনা হতে পারে পররাষ্ট্র উপদেষ্টা। শ্রাবণ বিদ্রোহ প্রিমিয়ার শোতে উঠে এলো গণ অভ্যুত্থানের তথ্যচিত্র। তুই আওয়ামী লীগ করিস, বাঁচতে হলে টাকা দে। জন্মভিটা থেকে সরিয়ে নেওয়া হচ্ছে কবি নজরুলের ব্যবহারের সামগ্রী। জুলাই ঘোষণাপত্র ও সনদ নিয়ে টালবাহানা চলছে, পদযাত্রায় নাহিদ ইসলাম। আনিসুল ইসলাম, রুহুল আমিন হাওলাদার ও মুজিবুল হককে জাপা থেকে অব্যাহতি। মুরাদনগরে নারী নির্যাতন, রিমান্ড শেষে চার আসামিকে আজ আদালতে তোলা হবে আজ।